হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম প্রত্যেক দিনের মতন ব্লগ বানাবো বলে। তো আজকে ঘুমের থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। ঘুমের থেকে উঠতে বলতে ভোরবেলা ওর বাবা অফিস চলে যাওয়ার পর চা খাওয়া, চা খেয়ে যেহেতু ওর আজকে টিফিন নেওয়া ছিল না, তাই জন্য ওর আজকে অফিসেই লাঞ্চ করা ছিল। তো আমরা তো বাচ্চাগুলোকে স্কুলে দিয়ে এসে, মানে বাসে উঠিয়ে দিয়ে এসে, তো আমি চা খেয়ে আমি আবার ঘুমিয়ে পড়েছি। আর আজকে এখানে প্রচুর বৃষ্টি, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডা পেয়ে আমারও ঘুম পেয়ে গেছে। আর এখন উঠে এখন বাজে সকাল এই পৌনে এগারোটার মতন বাজে। আর আমি এখন উঠে একটু ঘুগনি করছি, আর ওদিকে একটু চিকেন পকোড়া করে নেব আর ভাত করে নেব, হয়ে যাবে। চলো ঘুগনিটা কীভাবে করি তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, আচ্ছা, এখানে আমি টুকরো করে রাখা কটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ, লঙ্কা, রসুন, কটা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর দিচ্ছি টুকরো করে রাখা আলু। আর একটু জল দিতে হবে, নাহলে যখন সেদ্ধ হবে তখন একদম মানে ঘাটা ঘাটা হয়ে যাবে। যেহেতু আলু দেওয়া হয়ে গেল, এবার দেব নুন। নুনটা একটু বুঝে দেবে। আর দেব জিরের গুঁড়ো, আর দেব হচ্ছে হলুদ, আর দেবো না হলুদ। আর একটু জল দিয়ে এটা আমি চারটে সিটি পড়তে দেব। তারপর সিটি যখন পড়া হয়ে যাবে, তারপর এটা আমি মানে ওই তেঁতুলের পাল দিয়ে আর ধনে পাতা কুচি দিয়ে এটা আমি নামিয়ে সার্ভ করব। ঠিক আছে? আর তোমরা বাড়িতে এই স্টাইলে করো। যেটা বলছিলাম, আজকে সৌনকের স্কুলের ফিল্ড ট্রিপ, গত মাসে গেছে ঋষভের ফিল্ড ট্রিপটা। এরা এখানে ফিল্ড ট্রিপ করাতে নিয়ে যায় বাচ্চাদের, এই স্কুলের সেশনটা শেষ হওয়ার আগে, কিছুদিন আগে। আমাদের ওখানে যেমন পিকনিক করাতে নিয়ে যেত, এরা আবার এখানে ফিল্ড ট্রিপ করাতে নিয়ে যায়। স্কুলের আলাদা বাস আছে এদের, সেই বাস আসবে, নিয়ে গেছে ওই নর্থ ক্যারোলিনা মানে শার্লটের, আমরা যেখানে থাকি, আপটাউন একটা সিটি আছে, ওই মিউজিয়াম টিউজিয়াম দেখাবে। ওদেরও নিয়ে গেছিলো মিউজিয়ামে। তো আমাদের ওখানে যেমন সায়েন্স সিটিতে নিয়ে যায়, পিকনিক টিকনিকে নিয়ে যায় স্কুল থেকে, বিভিন্ন স্কুলের তো এক অন্যরকম নিয়ম, একরকম নিয়ম। আর আর এখানে তো এরকমভাবে নিয়ে যায়, যেটা বললাম। স্কুলে আলাদা বাস আসবে, মানে বাস আছে আর কি, স্কুল থেকেই নিয়ে যাবে ম্যাডামরা। সেটা আজকে সৌনকের ছিল। ওরা বেশ ভালোই মজা করে। এখানে আবার বই মেলা হয় স্কুলে, তারপরে খাওয়ারের যে আলাদা আলাদা যে ট্রাক, ফুড ট্রাক যেগুলো বলে, ফুড ট্রাক, তো সেগুলো আছে, সেগুলো আসলে বাড়িতে জানানো হয়। আরও অনেক গেম খেলার আছে, জিনিস নিয়ে আসে সবাই, ওখানে বাচ্চারা তাদের ফ্যামিলি নিয়ে যায়। আর মিউজিক প্রোগ্রামগুলো তো হয়েই গেল, আরও একটা আছে বাকি ওদের। এই তো অনেক কথাই বললাম। ওদিকে ঘুগনিটাও হয়ে এসছে। আর খাওয়ার সময় চিকেন পকোড়াটা ভেজে নেব। চিকেনটা মেখে রাখলাম সব মশলা টশলা সব কিছু দিয়ে, বেসন, কর্নফ্লোর সব কিছু দিয়ে, মানে সমস্ত মশলা, ধনের গুঁড়ো টুড়ো সব দিয়ে, ডিম দিয়ে, আর একটু সাদা ভিনিগার দিয়ে দিয়েছিলাম যাতে একটু সফট হয় চিকেনটা। তো সেটাও একটু বলে নিলাম এই কথার মধ্যেই। তো খাওয়ার আগে একটু ভেজে নেব। এখন একটু ঘরটা পরিষ্কার করব ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে। আর এখানে না ঘর ছাড়ার আগে ইন্সপেকশানে আসে, ঘরগুলো পুরো পরিষ্কার আছে কি না, কোনো জায়গায় কোনো দাগ আছে কি না, হ্যাঁ সব ওরা দেখবে। যদি কোনো কিছু খুঁত পায়, যদি কোনো কিছু দেখে যে ফেটে গেছে, ভেঙে গেছে, ওরা সঙ্গে সঙ্গে চার্জ করে। আমরা এর আগে একটা বাড়ি ছেড়ে দিয়ে এসেছি, পুরো এক মাসের ভাড়া ওরা কেটে নিয়েছে, পুরো এক মাসের ভাড়া। তিন তিনটে বছর ছিলাম, বাচ্চাগুলো ছোটো ছিল, তারপর ঘরের মধ্যে ছিলাম কতগুলো মাস করোনার সময়। আর ওই ঘরের মধ্যেই বাথরুমের মধ্যে স্নান করতো জল দিয়ে, তখন বাথরুমের উপরটা প্লাস্টারের কিছু জায়গাগুলো মানে জল লেগে আর কি নষ্ট হয়ে গেছে বোধহয়। যাই হোক, তো আমাদের অনেক চার্জ তখন কেটে নিয়েছিল। আর এখন এই বাড়িটাতে এসেছি, এখন এখানে আবার ম্যাটটা নেই, এখানে এই প্লাইয়ের মতন এগুলো বসানো। তো চলো, যখন চিকেন পকোড়া ভাজবো তখন আবার দেখাবো। আর আমার ব্লগটা কিন্তু শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, ঠিক আছে? পাখি এসছে, কি সুন্দর, দেখাতে পাচ্ছি না এই মোবাইলে, দেখানো যাবে না, খুবই সুন্দর পাখিটা। আচ্ছা ঠিক আছে, চলো।
এই যে আমার ঘুগনি রেডি, ধনে পাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ তো আগেই দিয়েছি, আর খাওয়ার সময় যদি পেঁয়াজ খাই তো কেটে দিয়ে দেবো। আর এদিকে চিকেন পকোড়াটা ভাজতে বসিয়েছি, ভাজা হয়ে গেলে স্নানে যাব, স্নানে স্নান সেরে তারপরে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও অন্য একটা ভিডিওতে।